নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে মটর শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালে শুধু এই শাকটা পাওয়া যায়, তো খুবই ভালো হয় খেতে মটর শাক এইভাবে রান্না করলে। তো আসুন দেখে নিই যে কীভাবে করেছি রান্নাটা। প্রথমে এখানে দুয়াটি মটর শাক নিয়েছিলাম, তো সেটাকে আগে ভালো করে বেছে কেটে নিলাম আর কি। কেটে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। ডাঁটার মতো অংশগুলো বাদ দিয়ে দিতে হবে, নাহলে একটু শক্ত লাগতে পারে। তারপর একটা কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে লঙ্কা, একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আর আমি বেগুন, আলু আর একটু গাজর এগুলোও কেটে নিয়েছি। ওই কাটা আর দেখালাম না, ওটা আমি মানে এটার মধ্যে দেবো আর কি, শাকটার মধ্যে। প্রথমে এই শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিচ্ছি। তিনটে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে ওই লঙ্কা ভাজার তেলটার মধ্যে আমি একটু ইয়ে নিয়ে নিচ্ছি, এই বেগুন, আলু আর গাজর যে কেটে রেখেছি ওগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে এটাকে তুলে রাখবো। এটা ভেজে আগে তুলে রাখছি, কারণ মটর শাকটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো এটা ভেজে রাখছি যে ওটা পরে দেবো আর কি, সেই জন্য আগে এটাকে এমনিও ভেজে নিতেই হতো, কিন্তু আগে ভেজে এরকম তুলে রাখছি যে একদম শেষের দিকে দেবো আর কি। এটা ভেজে রাখলে এটা ভাজাতেই প্রায় সেদ্ধ হয়ে যাবে। আর মটর শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এই তরকারিগুলো আমি মানে আলু, বেগুন আর গাজর এগুলো এই ভাজাটা দিয়ে দেবো আর কি। খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর রান্নাটার মধ্যে ফোড়ন হিসেবে দেব একটু কালো জিরে আর হচ্ছে ছ সাত কোয়া রসুন কুচি। রসুনগুলো একটু টুকরো করে কেটে রেখেছি।
ভালো করে এটা মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ভাজাটা তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি রসুন যেগুলো টুকরো করে রেখেছি সাত কোয়া মতো, সেটাকে রসুন কুচিটাকে দিয়ে রসুন কুচিটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর রসুন কেউ দিতে না চাইলে সেক্ষেত্রে একটু আদা কুচি দিতে পারেন, আর কাল আদা আর কালো জিরা ফোড়ন দিতে পারেন। এইবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মটর শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি যেহেতু ওই আলু, গাজর, বেগুন ওগুলোতেও নুন দিয়েছি, কাজে এখানে খুব সামান্য নুন দিলাম, আর খুব সামান্য একটু মিষ্টি এর মধ্যে মিশিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে খেতে ভালো হবে, বেশি না, সামান্য একটু মিষ্টি দিলেই চলবে। হাফ চামচ মতো, ছোটো চামচের হাফ চামচ চিনি দিলেই চলবে। আর এটা খুব ভালো মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নুন আর মিষ্টিটা যাতে মিশে যায়। তারপরে এটা ঢাকা দিয়ে আমি আর নাড়তে নাড়তে এটা জল ছেড়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এরপরে আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করব। শাক সবসময় ঢাকা দিয়েই রান্না করলে এর পুষ্টিগুণটা বজায় থাকে, রঙটাও ঠিকঠাক থাকবে এবং পুষ্টিগুণ বজায় থাকবে। তো ঢাকা দিয়ে আমি প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করার ফলে এর মধ্যে জল ছেড়ে যাবে এবং তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে ঢাকাটা খুলে কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। চিড়ে দিলাম যাতে ওই ঝালটা মিশে যায় শাকের সঙ্গে। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো, আবার ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। মোট কথা শাকটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে যেতে হবে। শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি যে তরকারিটা ভেজে রেখেছি, অর্থাৎ আলু, বেগুন আর গাজর, সেইটা দিয়ে দেবো। দিয়ে আবার নাড়াচাড়া করে দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে শাকটা রেডি হয়ে যাবে। গরম ভাতে খুবই ভালো লাগে খেতে, খুবই সিম্পল রান্না, কিন্তু খুবই সুস্বাদু এবং উপকারীও বটে।
গরম ভাতে এটা অসাধারণ লাগবে। এটা দিয়ে বেশিরভাগ ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো হয় খেতে। একটু শুকনো লঙ্কা দুটো ভাজা আমি একটু ভেঙে ছড়িয়ে দিলাম, শাকটা হয়েই গেছে। এই সময় ইচ্ছে করলে কেউ এক চামচ ময়দা ছড়িয়ে দিতে পারেন, তবে আমি কিছুই দিইনি, এমনি এটা মাখা মাখা হয়ে গেছিলো, সেই জন্য আর আটা বা ময়দা আমি দিইনি। নাহলে এক চামচ আটা বা ময়দা ছড়িয়ে নেওয়া যায়। যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলেন তাদের অনেক ধন্যবাদ। এই সময়টাই যেহেতু এই শাকটা পাওয়া যায়, কাজেই একবার করে দেখতে পারেন। লাস্টে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। মটর শাক পরিবেশনের জন্য একদম তৈরি। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।